আপনারা গেলে আমরা যাব না ভাই, আমরা ফিরে চলে যাব। আমরা একটু আসছি, একটু দেখে যাই, একটু সহানুভূতি জানায় যাই এবং আমাদের কিছু করণীয় আছে কিনা সেটা বোঝার জন্য মূলত যাচ্ছি। আমরা এটুকু সহযোগিতা আপনাদের কাছে চাই। আশা করি কেউ আপনারা এখান থেকে নড়বেন না, যে যেখানে আছেন সেখানেই থাকবেন। আপনাদের সকলের প্রতি আমাদের শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভে কি গেছেন ভাই? লাইভে কি গেছেন? জামাতের আমিরের লাইভটা গেছেন?
লক্ষ্য করছে এবং সরাসরি দেখাচ্ছিলাম। তিনি যেমনটি বলেছেন যে
আপনারা যেমনটি দেখছেন যে জামাত ইসলামের আমির এখানে উপস্থিত হয়েছেন। তিনি মূলত মিরপুরে আজকের যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে এখানে এসেছেন। তিনি যেহেতু তাদের একটি বড় অংশ এখানে উপস্থিত হয়েছেন, সেক্ষেত্রে তারা চাচ্ছিলেন না যে ভেতরে সব ধরনের মানুষ নিয়ে তারা প্রবেশ করুক। এক্ষেত্রে জামাতের আমির প্রথমে ছোট্ট করে একটি বক্তব্য রাখলেন এবং তিনি জানালেন যে এখানে তিনি সবাইকে নিয়ে প্রবেশ করবেন না। এখন আপাতত জামাতের আমির নিজে মূলত এখানে প্রবেশ করছেন, অর্থাৎ একাই তিনি প্রবেশ করছেন, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেনাবাহিনী এখানে তাকে ভেতরে প্রবেশ করা থেকে বাধা দিয়েছেন বলতে যেহেতু ভেতরে অগ্নিকাণ্ডের ঘটনা এবং পরিস্থিতি, অগ্নিকাণ্ডের পরিস্থিতি, সেক্ষেত্রে জামাতের আমির এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছিল যে জামাতের আমির চেয়েছেন যে তার দলবল বা তার দলের সাথে যারা আসছে ছিলেন তাদেরকে নিয়ে যাতে ভেতরে প্রবেশ না করেন। পরিস্থিতি দেখার জন্য তারা এখানে এসেছেন এবং তিনি তার যে নেতৃবৃন্দ আছেন তাদেরকে জানিয়েছেন যে পরিস্থিতি এখানে ভিতরে তিনি প্রবেশ করবেন, অর্থাৎ তার দলীয় নেতৃবৃন্দ ভিতরে প্রবেশ করবেন না। চেষ্টা করছেন যে তিনি এখান থেকে ব্যাপারটি দেখার জন্য, যেহেতু অগ্নিকাণ্ডের একটি ঘটনা, এখানে কেমিক্যাল রয়েছে, প্রশাসন জানিয়েছেন তিনি যাতে ভিতরে প্রবেশ করতে না পারেন। চেষ্টা করছেন এখানে দাঁড়িয়ে তিনি কথাবার্তা বলার বা দেখার জন্য, ভিতরের পরিস্থিতি তিনি দেখার জন্য যাচ্ছেন বা যাওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যেই তিনি ভেতরে প্রবেশ করেছেন, অর্থাৎ যদিও কেমিক্যাল ভিতরের পরিস্থিতি কি এখন পর্যন্ত সেটি জানা যায়নি, তবে জামাতের আমির সেখানে প্রবেশ করেছেন। সেখান থেকে এসে হয়তো তিনি ব্রিফ করবেন, সেখান থেকে হয়তো তিনি এসে জানাবেন যে তিনি আসলে তারা এখানে কেন এসেছেন, কিসের জন্য এসেছেন, এই বিষয়টি হয়তো তারা জানাবেন। আমরা দেখানোর চেষ্টা করছি। মূলত আমির সাহেব ভিতরে চলে গিয়েছেন, তার যেই দলবল ছিল তা চেষ্টা করেছেন যে তাদেরকে যাতে ভেতরে প্রবেশ না করানো হয়, এবং আমরা তেমনটি দেখেছি যে তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেয়নি। তিনি তার দলের যে লোকবল আছে তাদেরকে বাহিরে অবস্থান করিয়েছেন এবং তিনি ভেতরে এসেছেন। ইতিমধ্যে তিনি যেখানে কেমিক্যাল গোডাউনটি আছে সেই জায়গাটিতে প্রবেশ করেছেন ভেতরে। সেখান থেকে এসে তিনি হয়তো জানাবেন যে পরিস্থিতি কি বা কেমন। আমরা পরবর্তীতে তার যে ব্রিফটি আছে সেই ব্রিফটি আমরা সরাসরি আপনাদেরকে আমাদের পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমির জামাতের সাথে একটি বড় বহর এসেছিল, যেহেতু এখানকার পরিস্থিতি তেমন নয়, অর্থাৎ অধিক মানুষের অবস্থান হওয়ার মতো পরিস্থিতি নেই, সেহেতু এই জায়গায় সব ধরনের মানুষকে নিয়ে এসে এখানে এরকম পরিস্থিতি রাখার সেই অবস্থানটিও জামাত তৈরি করতে চাননি। আমরা তিনি বেরিয়ে আসে তার পরবর্তী বিষয়গুলো আপনাদেরকে জানাবো। কিছুক্ষণ পর তিনি যখন ওখান থেকে বেরিয়ে আসবেন, আমরা বেরিয়ে আসার পর তার পরবর্তী বিষয়গুলো আমরা জানাবো আপনাদেরকে। তিনি বেরিয়ে এসে হয়তো ব্রিফ করবেন এবং বিস্তারিত বলবেন জামাতের আজকের এই অগ্নিকাণ্ডের ঘটনায় তাদের অবস্থান বা তারা কেন এসেছেন, কেনই বা তিনি এখানে দেখা করতে এসেছেন। যদি একটু জানিয়ে রাখি যে আজকে ঠিক 11টা নাগাদ যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনা এখনো পর্যন্ত কেমিক্যাল যে গোডাউনটি আছে সেই গোডাউনটির আগুন নির্বাপন করা সম্ভব হয়নি। সেখানে প্রায় 12টি ইউনিট কাজ করছে অগ্নিকাণ্ডের ঘটনায়। 12টি ইউনিট এখন কাজ করছে, কিন্তু এখন পর্যন্ত কেমিক্যাল গোডাউনের যে অগ্নিকাণ্ড সেটি এখন পর্যন্ত শেষ করতে পারেনি। প্রায় 7 থেকে 8 ঘন্টার যে চেষ্টা, সেই চেষ্টা চলমান। কিছুক্ষণ পর সেখানে 19 জন যে মৃতের ঘটনা।